এখন কম্পিটিশনটা বেশি, যখন নকল প্রোডাক্টটা আসে তখন আমাদের একটু কষ্ট হয় যে কোনটা অরিজিনাল কোনটা ফেক। কোয়ালিটিটা যদি আপনি মেনটেন করেন, আপনি আস্তে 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 মার্কেটে একটা প্লেস এমনিতেই পেয়ে যাবেন। উদ্যোক্তা হওয়ার ইচ্ছা বেসিক্যালি এসছে নিজের মতো করে, নিজের মতো সময়, আমার ইচ্ছা মতো আমি কাজ করতে পারবো। একটা অফিস করলে সেটার একটা সব কাজেরই একটা ডিসিপ্লিন থাকে, কিন্তু এইগুলো আসলে যখন উদ্যোক্তা হয়ে হই তখন দেখেন আমার মতো করে আমি আমার সময়গুলোকে ব্যবহার করতে পারছি। এই কারণেই বেসিক্যালি ফ্রিভাবে কাজ করার জন্য মেনলি অনলাইনেই বিজনেসটা রান করি আমি। এখন কম্পিটিশনটা বেশি, তারপরে আপনার প্রোডাক্টের কোয়ালিটিটাতে বেশি প্রতিবন্ধকতা হয়। যেমন অরিজিনাল প্রোডাক্টের পাশাপাশি যখন নকল প্রোডাক্টটা আসে তখন আমাদের একটু কষ্ট হয় যে কোনটা অরিজিনাল কোনটা ফেক বা কোয়ালিটি কোনটা এ ওয়ান কোনটা কোয়ালিটি একটু কম, এইটুকুই। এছাড়া আর কোনো প্রতিবন্ধকতা দেখি না। আমি বেসিক্যালি পাকিস্তান থেকে নিয়ে আসি, চায়না প্রোডাক্ট আছে আমার, যেমন আছে পাকিস্তানি ব্রাইডাল, মুলতানি, জয়পুরি, এরকম চায়না কিছু হবে। নতুনদের জন্য পরামর্শ একটাই বলবো, সেটা হচ্ছে প্রোডাক্টের বা যে যেটা নিয়ে কাজ করুক কোয়ালিটিটা মেনশন, মানে ওইটা আপনাকে মেনটেন করতে হবে। কোয়ালিটিটা যদি আপনি মেনটেন করেন, আপনি আস্তে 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 মার্কেটে একটা প্লেস এমনিতেই পেয়ে যাবেন, কাস্টমারের একটা চাহিদার কেন্দ্রে এমনিতেই চলে যাবেন যদি আপনার কোয়ালিটিটা মেনটেন করতে পারেন। সেটা যেই প্রোডাক্টই হোক। আমার যেমন জুয়েলারি, যাদের ড্রেস বা যাদের ফুড আইটেম, বিভিন্ন যাদের অ্যাক্সেসরিজ, সবাইকে একটা জিনিস বলবো যে কোয়ালিটিটা আপনারা মেনটেন করার চেষ্টা করবেন, কাস্টমারের গ্রহণযোগ্যতা এমনিতেই চলে আসে তখন।